দুঃখে শোকে আর আধার আলোকে কান্না কাটি তুমি যবে করো শোকে, ও চরণ চাহিয়া রহিও বসিয়া।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় সাত পদে পড়ি, যিহুদিরা তাহাকে উত্তর করিল, আমাদের এক ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা অনুসারে তাহার প্রাণদণ্ড হওয়া উচিত, কারণ সে আপনাকে ঈশ্বরের পুত্র করিয়া তুলিয়াছে। পিলাতের সামনে যখন যিশুর বিচার হচ্ছিল, তখন যিহুদিরা তার উপর দোষ লাগালো এবং বলল যে এই ব্যক্তি নিজেকে ঈশ্বরের পুত্র করে তুলেছে। কিন্তু পিলাত বিচারে তাকে সম্পূর্ণ নির্দোষ পেল। তবে যিহুদিরা তাকে দোষী বানিয়ে দণ্ড দেওয়ার জন্য কোনো সুযোগ হারাতে চাইল না, তবে তাকে দোষী প্রমাণ করতে পারল না এবং একজন নির্দোষকে তারা ক্রুশে চড়াল। একজন পাপী আর একজন পাপীর পক্ষে কি রূপে ঈশ্বরকে যোগ্য বলিদান করবার দ্বারা তার পক্ষে পরিত্রাণ নিয়ে আসতে পারে? শুধুমাত্র যিনি সম্পূর্ণ নির্দোষ, নিষ্কলঙ্ক ও পবিত্র, তিনিই তো পারেন। সে কারণে প্রভু যীশু খ্রিস্ট এই জগতে মানুষ হয়ে এসেছেন এবং নির্দোষ প্রমাণিত হয়েছেন ও মানুষের পাপের জন্য নিজেকে বলিদান করেছেন এবং মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠেছেন। পাপী যদি তার কাছে পাপের অঙ্গীকার করে, তার মৃত্যু ও পুনরুত্থানকে বিশ্বাস করে এবং মুক্তিদাতা প্রভুরূপে তাকে যদি জীবনে স্থান দেয়, তবে সনাতন বাসস্থান, সেই শান্তির স্বর্গকে লাভ করে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এই বাক্যকে বুঝতে ও অনন্ত জীবনের অধিকারী হতে। ধন্যবাদ।
চরণ চাহিয়া রহিও বসিয়া, তার মতো বন্ধুকে বা রাগ বেদনা।